রান রোস্টের এই রেসিপিটা আপনার মাথা নষ্ট করার মতো। সেভ করে রাখবেন, সামনে ঈদে কাজে লাগবে। তো খাসির এই লেগ পিসটাকে আমরা একটু কেটে নিব যাতে মশলাপাতিগুলো এটার ভিতরে ঠিক মতো ঢুকতে পারে। কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছি, তো এখন আরেকটা বার ধুয়ে তারপর আমরা এটাকে ভেজে নিব। এর জন্য লবণ আর অল্প একটু জর্দা রং দিয়েছি। এরপর ভালো করে মেখে চুলার জালটা বাড়িয়ে দিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নিব। প্রথমে 10 মিনিট এটাকে এভাবেই বসিয়ে রেখেছিলাম। রানের মধ্যে যতগুলো পানি ছিল এটা বের হয়ে শুকিয়ে গিয়েছে। এখন আমরা তেল দিয়ে একদম হাই ফ্লেমে এটাকে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব, আর উল্টানোর সময় জালটা কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু তেলের ছিটা আসবে। রানটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে রাখবো। এই রোস্টের টেস্টটা একদম দ্বিগুণ করার জন্য এখানে কাজু বাদামের পেস্ট, টক দই, লাল মরিচের গুঁড়া, টমেটো কেচাপ আর ঘি দিচ্ছি। এরপর সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সাথে দিয়ে ধনিয়া গুঁড়া আর সামান্য একটু কেওড়া জল। উপকরণের পরিমাপটা আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। ভেজে রাখা তেলটাই একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিব। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লাগলে তেল এখানে আরেকটু অ্যাড করা যাবে। তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। পুরা পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে নিতে হবে। তারপর আদা রসুনের পেস্ট, লবণ, পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এখন এই সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা একবার দুইবার পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি 1 চামচের একটু কম টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, না চাইলে না দিতে পারেন। তারপর আমাদের বানিয়ে রাখা ওই মশলার মিক্সটা আমরা দিয়ে দিচ্ছি। এখন এইটাকে ভালো করে কষিয়ে, ঝাল আমি আর একটু পছন্দ করি তাই এখানে আরও 2 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জয়ফল জত্যি বাটা, কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু ভেঙে দিচ্ছি। কষানো তেলটা যখন উপরে ভেসে উঠবে এই পর্যায়ে ভেজে রাখা রানটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে 5 মিনিট কষানোর পর এখানে 1 কেজির মতো পানি অ্যাড করে দিব। ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটাকে 2 ঘন্টা সিদ্ধ হতে দিব। মাঝে মাঝে ঢাকনাটা উল্টিয়ে দেখব, যদি পানি শুকিয়ে যায় লাগলে পানিটা অ্যাড করে দিব, আর যদি সিদ্ধ হয়ে যায় তাহলে এটাকে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। প্রায় 2 ঘন্টা 20 মিনিট পর আমার এটার পানিটা এরকম রয়েছে। যেহেতু আমি মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিয়েছিলাম। এখন এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড মিল্ক। এরপর এটাকে আরও আধা ঘন্টার মতো আমরা মিডিয়াম টু লোয়ের মধ্যে দিয়ে সিদ্ধ হতে দিব, যাতে সব কিছু একসাথে ভালো মতো মিশে যায়। এই রেসিপিটার পাশাপাশি আমি কাচ্চিও রান্না করেছিলাম, যার জন্য এটা রাত হয়ে গিয়েছিল।
তো ওইটার রেসিপিও ইনশাল্লাহ আমি সামনে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথে একদম হাড় থেকে ছুটে আসছে। পাকিস্তানি লেগ রোস্টের যে দেখায় না একদম সফট, একদম ছুটে আসে, ঠিক ওইরকম হয়েছে। এটার স্বাদ এতই মজা যে বাসার সবাই এটা খেয়ে বলেছে এই স্বাদ রেস্টুরেন্ট বা বিয়ে বাড়িতে পাওয়া যাবে না, অনেক ডিফারেন্ট, খুবই মজা। একবার হলেও বানাবেন, সামনে যেহেতু রোজা এবং ঈদ চলে আসছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।